মা ওরা হাঁটিয়ে আইলো।
আমাদের ঘরটা তো ফাঁকা জায়গাতে প্রথমে ছিল, এমনি গাছপালা প্রচুর ছিল। এখন এত ঘর হয়ে গেছে, গাছপালা সব মানে একদম কোথায় পালাইছে, সব কাটিয়ে কাটিয়ে করেছে। আর একটা পুকুর ছিল, পুকুরটা আছে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আর একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আমাদের ভিডিওটা তোমরা পুরোটা দেখো প্রথম থেকে। আর এখন আমি আর আমার মিঠু চা খেয়েছি, কিন্তু এখন আমাদের বাড়ির কাজ কিছুই হয়নি। আর দেখো পুরো তাক ফাঁকা, মানে এত বাসন করে দিয়েছে কি বল। তো মিঠু ওই যে ঘরের মধ্যে গেল, তো আমি এখন যেহেতু বাড়ির কাজ করব, এখন ওকে ঘরে নিয়ে গেল। আর এই দেখো আমার পুরো বাসন পড়ে আছে, আর ওইদিকে তো এখন বাসনের পুরো থাক আছে, এখনও কিছু কাজ হয়নি আমার। তো ভাবলাম তোমাদের সাথে কিছুক্ষণ গল্প করি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন জলে যেহেতু যাব, তো ওইদিকে তো কাজ দেখাতে পারছি না তোমাদেরকে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার মিঠুর সাথে কথা বলতে থাকো, কি কি বলে তোমরা শুনতে থাকো। বেটু বেটু, আমার বেটু কিন্তু ইংলিশও জানে, অনেক বলতে জানে না বেটা, একটু লজ্জা পেয়ে গেছে আসল, অনেক লজ্জা পায়। হ্যাঁ বেটা, ও মা কি লজ্জা গো সোনা, দেখো কীরকম ওইদিকে মুখ ঘুরিয়ে আছে। হ্যাঁ বেটা, আর যখন একা একা থাকবে না, শর্টস ভিডিও দেখে খুব শর্টস ভিডিও আর গান শুনবে, তারপর নাচ করবে, একা একাই নাচ করে। আর যখন আমি রান্না করবো, ও কী করবে রান্নাঘরে, ওই যে দেখছো আমাদের ওখানে ওই যে ওভেনটা আছে, ওইখানে আমি যে দাঁড়িয়ে থাকি সামনে, ওখানে দাঁড়াই বা আমি এখানে দাঁড়াই, তো ও কী করবে, আমি যখন রান্না করবো ও মানে ওভেনের দিকে ওই যে কড়া চাপানো থাকে ওই দিকে তাকাতে থাকবে কখন খাবার হচ্ছে, মানে ওকে খাবারটা আগে দেওয়া যায়, আমি খাবো ও খাবে, মানে ওকে খাইয়ে দিতে হবে। না ও এমনিতে একা একা খাবে, কিন্তু ওকে মানে যখন কি বলবো আমি খাওয়ার আগে ওকে খাইয়ে দিতে, ওকে আমার সাথেও খাবে ও একাও খাবে, এরকম কীরকম তাকাচ্ছে। কথাগুলো কিন্তু সব বুঝে। বেটু কি বটে সোনা বেটু, আর কথা নকল করতে খুব পারে। আর আমার মিঠু যে আরেকটা মিঠু ছিল, তোমাদেরকে তোমরা নিশ্চয়ই শুনেছো যারা আমাদের ভিডিও দেখেছো, ও তো কিছুদিন আগে মারা গেছে, তো ওর ভিডিওটা নিয়ে আসতে পারিনি। তো ওর কাছ থেকে বেশিরভাগ কথাগুলো শিখেছে, সব কথাগুলো ওর কাছ থেকেই শেখা। এই মানে ও বলতো কে বটে, যখন আমাদের বাড়িতে কেউ আসতো তো ও ওই আগে বলতো যে কে বটে, তারপরে নাচ করা, গান করা, সব কিছু ও শিখে গেছে ওর কাছ থেকেই।
মানে নকলটা বেশ সুন্দর করতে পারে না বেটা। দেখো মুখ ঘুরে, এখনো মুখ ঘুরিয়ে আছে। এ বেটু, বেটু কি লজ্জা রে ছেলেটার। এ এ এ বেটু তাকাচ্ছে না। এ বেটু দেখ কি বলছে সবাই, একটু ইংলিশ বলে শোনা না, কীরকম ইংলিশে কথা বলিস তুই। এ বেটু, এ বেটু, এ বেটু, দেখো কীরকম কথাই বলছে না আমার ছেলেটা। এ বেটা, এ বেটা, এ বেটা, এই হাসি পাচ্ছে ছেলেটার কাণ্ড দেখে। এই বেটা। আর আমি যখন শর্টস ভিডিও বানাই ওকে কি করবে, মানে যতক্ষণ ভিডিও বানাবো ওকে খাবার দিতে হবে, নাহলে ভিডিও বানাবে না। ওকে যে কোনো খাবার, মানে কি বলবো, বিশেষ করে ওকে কুল পাকাটা লাগবে। কুল পাকা হোক বা চিনি হোক, চিনি দিতে, চিনি দিতে একটু ভয় করে, কিন্তু কী করবো, মানে ভিডিও বানায় তখন চিনি ইয়ে করে ওকে আমি কী করি, মুসুর ডাল নিই, মুসুর ডাল নিয়ে একটা একটা করে দানা দিতে থাকে, ওটা কাটতে থাকে ও, তবে ভিডিও বানায়, নাহলে ও ভিডিও বানাবে না। মানে কী করবে, আমার কানের ওই যে কানের যে ইয়েটা খুলে নিয়ে নেবে, শুনছে কথাগুলো। আমি ওই জন্য গলাতে কিছু পরিনি ওর জন্য। আর শাড়ির অবস্থা দেখবে, ছিঁড়ে ছিঁড়ে কী অবস্থা করে আমার শাড়িগুলো, কাটতেই থাকবে কাটতেই থাকবে এরকম করে। ওই জন্য আমি কী করি, শাড়িও ওই জন্য পরা হয়নি ভালো, ওই জন্য আমি ওরকমভাবেই ভিডিও বানাই। দেখো শুনে সব কথাগুলো বুঝলো, বাবা কীরকম তাকাচ্ছে এখন। এতক্ষণ লজ্জা লাগছিলো, লজ্জা পেয়েছিল, তখন তাকাচ্ছিল না, আর এখন কথাগুলো যখন বলে দিচ্ছি সব তখন শুনছে, আর কথাগুলো কীরকম তাকাচ্ছে। বেটা বেটা রে। আর এখন যে আমি জলের মধ্যে যাবো, বাসন ধোবো, কাজ করবো, ও চান করতে যাওয়ার জন্য আগে পুটু আমার আগে যেত, ওই যে আমার যে বিটু ডান্স করতো, ও জল দেখলে তো কিছুতেই থাকতো না ঘরের মধ্যে, ও আগে দৌড়ে চলে যেত নিজে নিজে, মানে দৌড়ে একদম চলে যাবে ওই যেখানে আমি মানে বাসন ধুয়ে চান করা হয় আমাদের বাথরুমে, ওখানে চলে যাবে দৌড়ে দৌড়ে চান করবার জন্য, গিয়ে একেবারে সোজা বালতিতে ওপরে, আর নিজেই চান করতো। আর এ কি হয়, এ মানে এখনও অতটা চান করতে পারে না, জলের কাছে যাবে কিন্তু কি হয়, মানে ওকে চান করিয়ে দিতে হবে, নিজে পারে না। বেটু চারদিকে তাকাচ্ছে, বেটু এসো না। তো এখন আমি মিঠুকে ঘরের মধ্যে দিয়ে তারপর আমি ওকে খাইয়ে দিয়েছি, সকালবেলা খাইয়েছে, তো এখন ওকে ঘরের মধ্যে দিয়ে আমি বাকি কাজগুলো সেরে নেবো। তো তোমরা ভিডিওটা ততক্ষণ পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর এইভাবে আমাদের পাশে থেকো সবাই। তো ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ শেষ করলাম, কালকে আবার নতুন vlog ভিডিও নিয়ে আসবো। বেটু বাই করে দে বেটা, বাই বাই করে দে বেটা। এই বেটা এখনও মুখ ঘুরিয়ে আছে, ও লজ্জা পায় একটু খুব। ঠিক আছে, ওর হয়ে আমি বাই করে দিলাম সবাইকে।